হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। খুব চমৎকার একটি কালেকশন রয়েছে। যারা হচ্ছে গিয়ে আমাদের সরাসরি শপে আসবা, শপে এসে সব ভিজিট করে প্রোডাক্ট নিতে চাও, তাদের জন্য আমাদের shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop. সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। শপ নেম হচ্ছে কাপড় বিডি। তিনটা কালার হচ্ছে অ্যাভেলেবেল। অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ক্যাটালগে বিউটি কোডের এই সুন্দর ড্রেসগুলো হচ্ছে রিস্টক করা হয়েছে কুরবানি ঈদ উপলক্ষে। ফার্স্ট হচ্ছে আমরা নোট কালার ড্রেসটা দেখব। অনেক বেশি লাক্সারিয়াস ড্রেস যারা পছন্দ করো রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকের কালেকশন। ড্রেসটার লেন্থ রয়েছে 45 পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে 56+। একদম আমরা সিলভার কালারের সিকোয়েন্স পেয়ে যাচ্ছি, অল ওভার রয়েছে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক। এটা স্লিভসের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর রয়েছে, এই যে জিগজ্যাগ প্যাটার্নে খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এটা ইনার আর প্যান্টের ফ্যাব্রিকটা দেখিয়ে দিব, যেটা হচ্ছে ইনারটা অ্যাটাচড করলে ড্রেসটা আরও বেশি আকর্ষণীয় লাগবে। এই হচ্ছে গিয়ে ইনার প্যান্টের ফ্যাব্রিকটা একদম সেম থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিব। এই ড্রেস তোমরা আজকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবা। দোপাট্টাটা রয়েছে একদম ম্যাচিং করে অল ওভার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। অনেক বেশি বড়, 5 হাত 5.5 হাতের মতো আছে। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। 2000-2200 টাকা ড্রেস তোমাদের আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি। এরপর যে কালারটা আছে, দুইটা কালারই কিন্তু ডিমান্ডিং কালার, মিন্ট কালারটা। এই যে যারা চকমকো কালার পছন্দ করো না, তাদের জন্য এই কালারটা অনেক বেশি বেস্ট হবে। মিন্ট কালারের মধ্যে আছে, অনেক সুন্দর। এই যে সেম লেন্থে রয়েছে 45। এটার লোয়ার পোর্শনটা অনেক সুন্দর করে অর্গানজার একটা প্যানেল রয়েছে, প্লাস হচ্ছে হ্যাং টার্সেল। কি যে বলবো, তোমরা যখন হাতে পাবা এই ড্রেসগুলো তখন বুঝতে পারবে এগুলোর কোয়ালিটি কত বেশি ভালো। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা সেম থাকছে। অন্যদের মতো হচ্ছে আমি বলে দিতে পারতাম যে এই হচ্ছে কালার, বাট তোমাদের জন্য তোমাদের সুবিধা আছে প্রত্যেকটা ড্রেসের ডিটেলস প্লাস হচ্ছে আমি খুলে দেখিয়ে দিই। এই হচ্ছে দোপাট্টাটা একদম 5000-এর মতো থাকবে। প্রাইস সেম থাকছে মাত্র 1850 টাকায়। Most demanding dress. Last one যেটা আছে স্কাই কালার, একদম লাইট স্কাই কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে আমরা ক্যাটালগ পেয়ে যাচ্ছি। এই যে কি যে সুন্দর, ইনারটা অ্যাটাচড করলে কালারটা একদম লাইট স্কাই কালারের মধ্যে আসবে। এই হচ্ছে গিয়ে আমাদের লোয়ার পোর্শনটা, ঠিক আছে। অল ওভার হচ্ছে আমরা নেকটা একদম সেটিং পেয়ে যাচ্ছি, জাস্ট হচ্ছে মেক করতে হবে। এই যে ইনারটাও কিন্তু সেম, একদম লাইট পেস্ট। এটা মূলত light paste, light sky colour কাছাকাছি একটা কম্বিনেশন। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম থাকছে মাত্র 1850 টাকা। যারা হচ্ছে আমাদের নিউ ভিউয়ার্স আছো আমাদের চ্যানেলে, তারা অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেল কাপড় বিডি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও যে চ্যানেলগুলো আছে অবশ্যই এগুলো সাবস্ক্রাইব করে দিবা। ভিডিও যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবা। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।